একটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি। এই নদী পার হলেই উপরে চুঁচুড়া, চুঁচুড়ায় একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাজার বছরে যারা আজকের বাজার 10-20 হাজার কোটি টাকা, সেই সম্পদে তালা মেরে দিয়েছিল। আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে, এই রাজ্যে তালা মেরে দিয়েছিল। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না। মাত্র 12 থেকে 15 হাজার যুবক নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আন্দোলন করেছিল। তালা খুলে আসর মাগরিবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা। মানে ইমানদার কখনো।
কোন জায়গায় গেলে মোদির উপকার, কি করে বিভাজন করা, কি করে দেশের মধ্যে ঝগড়া করা, এটা তারা খুঁজে বেড়ায়। সাথে ওয়াকাফ নিয়ে তো কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হয়, হয়তো ওটাকে দেখালে তো কেন্দ্র যে ফাইন্যান্স দেয় সেটা তো বন্ধ হয়ে যেতে পারে, তাই তো দেখা যায়। এর চেয়ে বেশি তাদের কারো প্রশ্ন করলে মনে আরো বেশি।
এই যে ওয়াকাফ নিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যখন ডাক দিল, কয়েকশো মেন স্টেপ মিলে দেখা গেল, কিন্তু সেখান থেকে যদি দেখা যায় আপনার পরিচয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের থেকে অনেক বড়, কেননা আপনি আহলে সুন্নাত জামাতের প্রতিষ্ঠাতা, একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা, নলেজ সিটির প্রতিষ্ঠাতা। সেখানে মিডিয়া আপনাকে বয়কট করছে কেন? সেখানে কি সংখ্যালঘু কোন লিডার তৈরি হতে দেবে না বাংলায়?
কে বড় কে ছোট তো আমি আবার যাচ্ছি না, আমি কারোর নাম কারো বিষয় বড় ছোট করে যাচ্ছি। আমি এতটুকু বলছি, যিনার নাম বলছেন ওনার রাজনীতির পরিচয় আছে, তিনি পশ্চিমবাংলার শাসক তিনার দল, আর পশ্চিমবাংলার শাসক যিনি, সেই দলটা সম্পূর্ণ প্রতিষ্ঠিত হয়েছে কেন্দ্র সরকার বিজেপির পক্ষ থেকে। সেই জায়গায় তিনি যে আন্দোলন করছে, তিনি যে মানুষকে চর্চা করছে, হয়তো সেই জন্য দেখানো হয়েছে, বাকিটা অন্য কাউকে দেখানো হয়েছে।
যেখানে সংখ্যালঘুদের লিডার হিসেবে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহকে দেখানো যাচ্ছে।
একটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি। এই নদী পার হলেই উপরে চুঁচুড়া, চুঁচুড়ায় একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাজার বছরে যারা আজকের বাজার 10-20 হাজার কোটি টাকা, সেই সম্পদে তালা মেরে দিয়েছিল। আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে, এই রাজ্যে তালা মেরে দিয়েছিল। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না।